আসসালামু আলাইকুম। খেলাধুলা জগতের সদ্য আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। আনুষ্ঠানিক ঘোষণা না আসলেও মে মাসের শেষ সপ্তাহে অনুষ্ঠিত হবে এবারের আইপিএল ফাইনাল। প্লে অফ পর্ব মাঠে গড়াবে মে মাসের মাঝামাঝি। এদিকে ২৮শে এপ্রিল বাংলাদেশে এসে ৩ মে শুরু হবে টাইগারদের জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টি-20 ম্যাচ। অবশ্য প্রস্তুতি শুরু হবে এর আগে। চট্টগ্রাম পর্বের খেলা শেষে ঘুরে ফিরে মিরপুরে ১২ মে সিরিজের শেষ ম্যাচ। তাতে আইপিএলে মুস্তাফিজের ভবিষ্যৎ কি? বিসিবি সূত্রের খবর, জিম্বাবুয়ে সিরিজের আগে থেকেই কাটার মাস্টারকে জাতীয় দলে যোগ দেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। তবে ৫ ম্যাচের সিরিজে এই পেসারকে বিশ্রাম দিয়ে খেলাবে টিম ম্যানেজমেন্ট। মূলত ওয়ার্কলোড ম্যানেজমেন্টের কারণেই দলের গুরুত্বপূর্ণ সদস্যকে নিয়ে ঝুঁকি নিতে চায় না বাংলাদেশ। ১২ তারিখ জিম্বাবুয়ে সিরিজ শেষ হবার পরও দ্য ফিজের সামনে সুযোগ থাকবে আইপিএলে ফেরত যাবার। সেখানে অবশ্য বিসিবির ভাবনাটা একটু ভিন্ন। বিশ্বকাপ খেলতে দেশ ছাড়ার ১০ দিন আগে খেলোয়াড়দের পূর্ণ বিশ্রামে রাখার নির্দেশনা রয়েছে। তাই সুযোগ থাকলেও মুস্তাফিজের জন্য আইপিএলে ফেরার সম্ভাবনাটা একেবারেই ক্ষীণ। কিন্তু এতেই রেগে ফুসলে পড়েছে চেন্নাইয়ের ভক্তরা। দুর্দান্ত ফর্মে থাকা মুস্তাফিজকে নিয়ে বিসিবির এনওসি দেওয়াতে এত তালবাহানা সহ্য হচ্ছে না কারো, এমনকি খেপেছে বাংলাদেশ ভক্তরাও। দর্শক, আপনার কাছে প্রশ্ন রাখতে চাই, বিসিবির কি উচিত মুস্তাফিজুর রহমানকে আইপিএলের পুরোটা সময় ধরে চেন্নাইয়ের জার্সিতে মাঠ মাতাতে দেওয়া? জানাবেন অবশ্যই কমেন্ট বক্সে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাকে জানাচ্ছি বিশেষ ধন্যবাদ।